খুলনা জেলা প্রশাসক আসম জামশেদ খন্দকার বলেছেন, ভোটারদের ভোটদান নিরাপত্তা নিশ্চিত করা হবে। জাহিদ হোসেন, দিঘলিয়া প্রতিনিধি। সারা বাংলাদেশের ভোট কেন্দ্র সহ সকল জায়গায় সেনাবাহিনী সহ সকল বাহিনীর সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবে। সেনা অফিসারদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হবে। নির্বাচনের কাজে নিয়োজিত সকল কর্মকর্তা কর্মচারীরা শতভাগ সরকারের আজ্ঞাবাহক হবে। সরকার চায় দেশের মানুষ সংস্কারের পক্ষে তাদের মতামত হ্যাঁর পক্ষ দিবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপদে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। ভোটারদের ভোটাধিকার নিরাপত্তার সাথে প্রয়োগের ক্ষেত্রে যা করা দরকার এ সরকার করবে। আজ বুধবার সকাল এগারোটায় দিঘলিয়া উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত গণভোট দুই হাজার ছাব্বিশ বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উপজেলা পর্যায়ের কর্মকর্তা এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের নিয়ে জনসচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত মত বিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট খুলনা নুরুল হাই মোহাম্মদ আনাস। প্রধান অতিথি বলেন, গণভোটে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই একটি স্বচ্ছ গ্রহণযোগ্য ফলাফল নিশ্চিত করতে পারে। তিনি সকল নাগরিককে ভোটাধিকার প্রয়োগে উদ্বুদ্ধ হওয়ার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনকে সহযোগিতা করার আহ্বান জানান। বিশেষ অতিথি তার বক্তব্যে গণভোট সংক্রান্ত আইন, বিধিবিধান ও প্রশাসনিক প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, নিরপেক্ষ সুষ্ঠু গণভোট আয়োজনের জন্য প্রশাসন সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে এবং এক্ষেত্রে সকলের সহযোগিতা প্রয়োজন।
একাদশ শ্লোক। যে যতমাং প্রপদন্তে তাং স্তব ভজমহম তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থ, অর্জুন, যে আমাকে যেভাবে উপাসনা করে আমি তাহাকে সেইভাবে তুষ্ট করি। মনুষ্যগণ যে পথ
দিঘলিয়া খুলনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত।
সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের সম্মানিত ইমামবৃন্দ এবং বিভিন্ন স্টেক হোল্ডার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হয়, টিকটক চালাইতে হয়, তারপরে পোলাপাইনের যে পরিমাণ এখন অবস্থা, এগুলোর পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমাদের জীবন শেষ, তাই না? জুলাই সনদ আমরা কেউ করিনি, আমিও করিনি, শতভাগ করিনি, পুরোটা করার দরকার নেই। এই স্যার যা পয়েন্টগুলো বলছে এগুলো হচ্ছে মূল পয়েন্ট আর কি, হ্যাঁ? এর ভিতরে অনেক ব্যাখ্যা টেখ্যা আছে, সেটা আমাদের দেখো তো আমার- সেটি যদি আপনারা বুঝে থাকেন তাহলে গণভোটের কিছুটা কনফিউশন আপনাদের দূর হয়েছে। গণভোট জিনিসটা কি, এটা আমার কনফিউশন রাখার দরকার নাই। বাংলাদেশটাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন আনতে হবে। গরুর মেশিনে চেঞ্জ করতে হবে, গরুটাকে পাল্টাই ফেলতে হবে।
এটাকে হয়তো মানুষ এই সিস্টেমটাকে পরিবর্তন করলে আমাদের এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট প্রায় কখনো ঢাকায় রাস্তায় নামলে কখন ফিরবো এর কোনো গ্যারান্টি নেই, কারণ এই দিক দিয়ে মিছিল মেইন মানে ইয়েটা কি, উদ্দেশ্যটা কি?
channelA one, হৃদয়ের স্পন্দন।